আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজ আমরা পানির প্রকারভেদ ও তার হুকুম নিয়ে আলোচনা করব। পবিত্রতা ও অপবিত্রতার দিক থেকে পানি পাঁচ প্রকার। ১. তাহের মুতাহহের, অর্থাৎ ওই পানি যা নিজে পবিত্র এবং অন্য বস্তুকে পবিত্র করার যোগ্যতা রাখে, যেমন সমুদ্র, নদী, ঝর্ণা ইত্যাদির সাধারণ পানি, যার সাথে অন্য কোনো জিনিস মিশ্রিত হয়নি। ২. তাহের মুতাহহের মাকরুহ, অর্থাৎ ওই পানি যা নিজে পবিত্র এবং অন্য বস্তুকে পবিত্র করার যোগ্যতা রাখে, কিন্তু তা ব্যবহার করা মাকরুহ, যেমন ওই অল্প পানি যার মধ্যে বিড়াল, মুরগি বা ইঁদুর মুখ দিয়েছে। এ ধরনের পানির হুকুম হলো, যদি অন্য ভালো পানি বিদ্যমান থাকে তাহলে এ ধরনের পানি ব্যবহার করা মাকরুহে তানজিহি। তবে যদি অন্য কোনো ভালো পানি বিদ্যমান না থাকে তাহলে উক্ত পানি দ্বারা পবিত্রতা অর্জন করতে কোনো সমস্যা নেই। ৩. তাহের গয়র মুতাহহের, অর্থাৎ ওই পানি যা নিজে পবিত্র কিন্তু তা কোনো হুকমি নাপাকিকে পবিত্র করার যোগ্যতা রাখে না, যেমন অজু গোসলে ব্যবহৃত পানি দ্বারা দ্বিতীয়বার অজু গোসল করা যাবে না। অবশ্য উক্ত ব্যবহৃত পানি দিয়ে হাকিকি নাপাকি দূর করা যাবে, যেমন নাপাক কাপড় ধোয়া যাবে। ৪. মায়ে নাজিস, নাপাক পানি, অর্থাৎ ওই পানি যার মধ্যে কোনো নাপাকি পড়েছে। তবে মায়ে কালিল তথা অল্প পানি হলে পানিতে নাপাক পড়ার সাথে সাথেই পুরো পানি নাপাক হয়ে যাবে। আর মায়ে কাসির তথা পানির পরিমাণ বেশি হলে পানি ওই সময় নাপাক হবে যখন পানিতে নাপাকির চিহ্ন প্রকাশ পাবে। ৫. মায়ে মাশকুক, সন্দেহযুক্ত পানি, অর্থাৎ ওই পানি যার মধ্যে গাধা বা খচ্চর নামক প্রাণী মুখ দিয়েছে। এ ধরনের পানির হুকুম হলো, যদি অন্য ভালো পানি বিদ্যমান থাকে তাহলে ওই পানি দ্বারা অজু গোসল করবে না। তবে অন্য ভালো পানি না থাকলে ওই পানি দ্বারা অজু গোসল করবে এবং এরপর তায়াম্মুমও করবে। তথ্যসূত্র আদ-দুররুল মুখতার ১-৩৭, ফাতাওয়া শামি ১-৩৫৩, মারাকিল ফালাহ ৮ থেকে ১১, কিতাবুল মাসাইল ১-৯১। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।